উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের পর থেকে আমেরিকা অবরোধের শিকার ইরান। আমেরিকার অবরোধের শিকার হচ্ছে ইরান। তার উপর পারমাণবিক শক্তি সঞ্চয়ের দোহাই দিয়ে ইরানকে বিভিন্ন নিষেধাজ্ঞার মাধ্যমে কোণঠাসা করে রাখে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব। এ সত্ত্বেও এক মুহূর্তের জন্য খামেনি সামরিক সক্ষমতা অর্জনের ইরানের নিরন্তর প্রচেষ্টা। ইরানের সামরিক কৌশল বরাবরই ভিন্ন বিস্ময় ভরা। সামরিক বিবেচনায় ইরান ব্যতিক্রমী দেশ। যুক্তরাষ্ট্র, ইসরায়েল সামরিক প্রতিপক্ষ হলেও ইরান সরাসরি এই দুই শক্তির সঙ্গে আনুষ্ঠানিক যুদ্ধে অংশ নেয়নি কখনোই। অথচ এই দুই প্রতিপক্ষকে সামনে রেখে ইরান গত চল্লিশ বছর সামরিক সামর্থ্য বাড়িয়েছে নানান অনানুষ্ঠানিক পথে। প্রথাগত সমরবিদ্যার জন্য ইরান বরাবরই দুর্বোধ্য, আবার অপ্রথাগত যুদ্ধবিদ্যার জন্য ইরান বিস্ময়কর। অন্য সব দেশের মতো ইরানের প্রথাগত সেনাবাহিনী রয়েছে, যাকে সেখানে আর আর এস বলা হয়। আর আবার আইআরজিসি নামে রেভলিউশনারি গার্ডের মতো অপ্রথাগত বাহিনীও আছে। আইআরজিসির গঠনও অদ্ভুত ধাঁচের। এর কয়েক ধরনের শাখা আছে। এইরূপ এক শাখা হলো কুদস ফোর্স, যার প্রধান ছিলেন সুলাইমানি। ইরানের সামরিক শক্তির বড় অংশ এ মুহূর্তে কাজ করছে তার সীমান্তের বাইরে লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেনে। সুতরাং শুধু ইরানে বোমা ফেলেই ওই শক্তির বড় ধরনের ক্ষতি করা কঠিন। ইরান দেশভিত্তিক প্রতিরক্ষা ধারণাকে পাল্টে দিয়েছে। আক্রমণ বলতেও তারা প্রতিপক্ষ দেশে বোমা ফেলাকে বোঝায় না, বরং তৃতীয় স্থানে তৃতীয় পক্ষ দিয়ে প্রতিপক্ষকে স্বার্থ ক্ষতিগ্রস্ত করাকে বোঝাচ্ছে। সিরিয়া ও ইরাকে তাদের শত শত সৈনিকের শহীদ হওয়াকে তারা দেখে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে। এরকম অভিনব কৌশল ভূ রাজনীতিতে আমেরিকা ও ইসরায়েলকে বেশ বিপদে ফেলেছে। লেবাননের হিজবুল্লাহ, গাজার ইসলামিক জিহাদ, ইরাকে কাতাইব হিজবুল্লাহ ও সিরিয়ায় কুদস ফোর্সকে দিয়ে ইসরায়েলকে অনেকটা ঘেরাও করে ফেলছে ইরান। যুক্তরাষ্ট্র এসব থামাতে পারছে না। প্রথাগত বিমান বাহিনীর আরেক আকার না বাড়িয়ে ইরান রীতিমতো মিসাইল বিপ্লব ঘটিয়েছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মিসাইল ভান্ডার এখন ইরানের হাতে। জলপথেও দেশটির নৌযানের সংখ্যা বাড়াতে মাইন বসিয়ে পারস্য উপসাগরে, হরমুজ প্রণালী ও ওমান উপসাগরে প্রতিপক্ষের জন্য দুরূহ করে তুলেছে। দুই হাজার ছয় সালে হিজবুল্লাহর সঙ্গে, দুই হাজার আট সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত হামাসের সঙ্গে তিনটি যুদ্ধে ব্যর্থতা ইসরায়েলের অপরাজেয় থাকার রূপ কথা তুল্য খ্যাতি ধূলিসাৎ হয়ে গেছে। হিজবুল্লাহ, হামাস আর্থিক ও সামরিক পৃষ্ঠপোষক দেয় ইরান।
আগের যুদ্ধগুলোতে কোনো আরব দেশে ইসরায়েলের ভিতরে যুদ্ধ স্থানান্তরিত করতে সক্ষম হননি। সে সময় ইসরায়েলের ইচ্ছায় যুদ্ধ সমাপ্ত হতো। দুই হাজার ছয় সালে লেবাননের হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলের ভিতরে যুদ্ধ স্থানান্তরিত করতে সক্ষম হয়। ইসরায়েলি দখলদার নাগরিকরা সেবারই প্রথম যুদ্ধের আস্বাদ স্বাদ আস্বাদ করা সাধন করে। সে সময় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচার জন্য সমগ্র ইসরায়েলের উত্তর ইসরায়েলের অধিবাসীদের বিরাট অংশ বাংকার ও তেল আবিব ও নেগেভ মরু অঞ্চলের আশ্রয় নিয়েছিল। মাল্টি বিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা আয়রন ডোম থাকা সত্ত্বেও গাজা থেকে হামাসের নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংসযজ্ঞ থেকে অক্ষত থাকতে পারেনি ইসরায়েলি জনগণ। হিজবুল্লাহকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী অরাষ্ট্রীয় আর্মি বিবেচনা করা হয়। হিজবুল্লাহর কাছে পঞ্চাশ হাজার থেকে দেড় লাখ রকেট মজুদ রয়েছে, যা বিশ্বের অনেক দেশের আর্মির কাছেও নেই। এসব রকেটের মূল লক্ষ্য ইসরায়েল। তাদের রয়েছে হাজার হাজার anti aircraft, anti ship, anti tank missile. সামরিক বিশ্লেষকদের মতে প্রচলিত যুদ্ধে আরব দেশের কোনো আর্মি হিজবুল্লাহর মতো শক্তিশালী নয়। ইরান নিজস্ব প্রযুক্তিতে তার সব ধরনের অত্যাধুনিক অস্ত্র অস্ত্রে সক্ষম। ইরানের আক্রমণাত্মক জঙ্গি বিমানের নাম আখড়া। এটি শব্দের চেয়ে দ্রুত গতিতে চলে। ইরান মিগ টোয়েন্টি নাইন জাতীয় বিমানকে আরও উন্নত বিমানে রূপান্তরিত করেছে। ইরানি বিশেষজ্ঞ নানা ধরনের বোমার বিমান মেরামত করছেন। দুই হাজার একুশ সালের আগস্ট মাসে ইরান ফাত্তাহ একশো দুই এক নামে দুইটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছিল। তাতে ঘনীভূত জ্বালানি ব্যবহার করা হয়। ফলে ক্ষেপণাস্ত্র রয়েছে আরও নিখুঁত, দ্রুত গতি সম্পন্ন, উচ্চ ক্ষমতা সম্পন্ন নানা ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরানি বিশেষজ্ঞরা। অন্যদিকে প্রেসিডেন্ট ইউক্রেন যুদ্ধে বর্তমান রাশিয়া বর্ণের যুদ্ধ পরীক্ষা করছে। আরও দুইটি পক্ষের দিন দিন আগ্রহ আছে তুরস্ক ইরানের তৈরি সংস্থার প্রতি। যে তুরস্ক আর ইরান একসময় যথাক্রমে আমেরিকা ও রাশিয়ার অস্ত্রের উপর নির্ভর ছিল, সময়ের ব্যবধানে তারা আজ তুরস্ক ইরান একসময় যথাক্রমে আমেরিকা রাশিয়ার অস্ত্রের উপর নির্ভরশীল ছিল, সে সময়ের ব্যবধানে তারা আজকে তুরস্ক ইরানের দিকে মুখে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মুসলিম বিশ্বে যত যুদ্ধ বিগ্রহ দ্বন্দ্ব বিষাদ হয়েছে তা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিল পরাশক্তিগুলো। তাদের ইচ্ছায় যুদ্ধ শুরু হয়েছে, তাদের ইচ্ছায় শেষ হয়েছে। মুসলিম বিশ্ব ছিল অসহায় দর্শক মাত্র। সময়ের ব্যবধানে আজ পরিস্থিতি বদলে গেছে। মুসলিম বিশ্বের সমস্যা সমাধানে কিংবা বৈধ সরকার রক্ষায় মুসলিমদের সামরিক অর্থনৈতিক সহায়তা নিয়ে পাশে দাঁড়াচ্ছে। প্রেসিডেন্ট এরদোগান কর্তৃক প্রতিবেশী সিরিয়ায় আমেরিকান রাশিয়ার নাকের ডগায় তাদের সমর্থিত যথাক্রমে কুর্দি পিকে গোষ্ঠীকে আসাদ বাহিনীর বিরুদ্ধে সম্পূর্ণ নিজস্ব তৈরি ড্রোন সহ অত্যাধুনিক সমস্ত দিয়ে সামরিক অভিযান চালিয়ে সিরিয়ার সীমান্তবর্তী বিরাট এলাকা দখল করে নিয়ে তাদের দেশে আশ্রিত প্রায় চল্লিশ লাখ শরণার্থীকে স্ব উদ্যোগে পুনর্বাসিত করে বাফার জোন গঠন করে। আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব কর্তৃক মুসলিম শক্তির উত্থান থেকে রাখার নিরন্তর প্রচেষ্টা সত্ত্বেও বিস্ময়কর সামরিক শক্তিতে হিসাবে উত্থান ঘটেছে তুরস্ক এবং ইরানের। তুরস্ক ইরানের অত্যাধুনিক সামরিক শক্তি আবিষ্কার, ব্যবহার, রপ্তানি রীতিমতো বিস্ময়ের জন্ম দিয়েছে। ইউক্রেন যুদ্ধের শুরুতে তুরস্কের তৈরি বায়রাক্তার ড্রোনের দাপটে মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে রাশিয়া। এবার তবে এবার যেন পাশার দান বদলে গেছে। রাশিয়া এখন ইরানের তৈরি প্রচুর পরিমাণে কামিকাজি ড্রোন ব্যবহার করে ইউক্রেন জুড়ে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ইরানের তৈরি রাশিয়ার আত্মঘাতী ড্রোনটি ইরানের নাম শহীদ একশো ছত্রিশ। তবে রাশিয়ানরা এটিকে ব্যবহার করছে গেরান দুই হিসেবে। দামে সস্তায় ড্রোনগুলো নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। বলা বাহুল্য, ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার বর্তমান বনাম ন্যাটো যুদ্ধে পরিজ্ঞ করেছে। এ দুটি দিন দিন আগ্রহ বাড়ছে তুরস্ক ইরানের তৈরি সমস্তের প্রতি। তুরস্কের রাজনৈতিক ইতিহাস প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা কামল আতাতুর্ক পরে তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান সবচেয়ে কারিসম্যাটিক ও প্রভাবশালী ব্যক্তিত্ব। ক্ষমতায় আতাতুর্ক আঠারো বছরের রেকর্ড ভেঙে দিয়েছেন তিনি। প্রাথমিকভাবে আতাতুর্কের ধর্মের সংস্কৃতি চর্চার বিপরীতে এরদোগান নব্য অটোম্যান ও ইসলামী মূল্যবোধের দ্বারা চালিত সংস্কৃতি গড়ে তুলতে চান। বর্তমান তুর্কি বৈদেশিক নীতি এরদোগান আশীর্বাদে প্রভাবিত। ফ্রান্স গ্রিসের উস্কানি সত্ত্বেও ভূমধ্যসাগর এজিয়ান সাগরে এরই মধ্যে গ্যাসের বিশাল মজুদ এর কথা জানানো হয়েছে, যা তুরস্কের অর্থনৈতিক চিত্রকে পাল্টে দিয়েছে নিঃসন্দেহে। আট লাখ সেনা সদস্য দেশ তুরস্ক। এর মধ্যে সিরিয়া, সোমালিয়া, লিবিয়া, ইয়েমেন উপকূল, ভূমধ্যসাগর এলাকায় ঘাঁটি স্থাপনের মাধ্যমে সামরিক উপস্থিতি তৈরি করে নিয়েছে তুরস্ক। উত্তর সাইপ্রাসে তুরস্কের রয়েছে বিশাল সামরিক ঘাঁটি। এছাড়া কৌশলগত ভূ ভৌগোলিক অবস্থান দেশটিকে এনে দিয়েছে বিরাট সুফল। দুই হাজার তেইশ সালের পর বসফরাস প্রণালীতে জাহাজ চলাচলের উপর তুরস্কের পূর্ণ নিয়ন্ত্রণ ও করারোপের পর তুরস্কের অর্থনৈতিক চিত্র দ্রুত পাল্টে যাবে নিঃসন্দেহে। Tank, missile, rocket launcher, drone সব কিছুই তৈরি করছে তুরস্কর বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে। টর্পেডো উৎপাদনের ঘোষণাও দিয়েছে। হেলিকপ্টার, ড্রোন, মনুষ্যবিহীন নৌযানের সফল পরীক্ষা চালিয়েছে তুরস্ক। বর্তমানে তার মনোযোগ দিয়েছে মনুষ্যবিহীন সাঁজোয়া যান, underground and tunnel warfare weapons এবং ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র উৎপাদনে। নিজেদের সামরিক বাহিনীর জন্য তুরস্ক উৎপাদিত পণ্যের বাজার ক্রমশ বিদেশে সম্প্রসারিত হয়েছে।
দক্ষিণ এশিয়ায় তুরস্কের সমরাস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা পাকিস্তান। এর মধ্যে পাকিস্তান কাতারের নৌবাহিনীর জন্য যুদ্ধ জাহাজ বানিয়েছে তুরস্ক। বিশ্বের চোদ্দতম বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে তুরস্ক। তুরস্কের ভূখণ্ডে স্থাপিত সামরিক শিল্প আমেরিকা তুরস্ক যৌথ উদ্যোগে এফ সিক্সটিন যুদ্ধবিমান তৈরি হচ্ছে। এখানে এই যে অভিজ্ঞতা তুর্কি টেকনিশিয়ান পাচ্ছে সেটা তাদের নিজস্ব যুদ্ধবিমান তৈরিতে সাহস জুগিয়েছে। F fifteen, F thirty five যুদ্ধবিমান তৈরিতে মার্কিন টেকনিশিয়ানদের যৌথ অংশগ্রহণ তাদের প্রযুক্তির গুণগত মান সম্পর্কে নিশ্চয়তা প্রদান করে। বর্তমানে তুরস্কের ট্যাঙ্ক এবং বিমান বাহিনীর বহর এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রর বহর সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। বর্তমান বিশ্বে তুরস্কের দাপট পরিলক্ষিত হচ্ছে। তাদের দেশপ্রেম এবং স্বদেশপ্রেম এবং নিজস্ব বিজ্ঞানীদের প্রযুক্তিতে অত্যাধুনিক ড্রোন তৈরির মাধ্যমে তুরস্ক সামনে এগিয়ে যাচ্ছে, যা বর্তমান আগামী মুসলিম বিশ্বের জন্য গর্বের বিষয়। ধন্যবাদ সবাইকে। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর আশ্চর্যজনক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। No more today. Thank you very much for watching this channel.